আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকরা জানিয়েছেন, তার মাথায় যে আঘাত লেগেছে তাতে আপাতত সার্জারির প্রয়োজন নেই। তবে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যবেক্ষণের পরই বলা যাবে তিনি কতটা স্থিতিশীল হচ্ছেন। শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এ তথ্য জানান। তিনি বলেন, নুরুল হকের মাথায় যে আঘাতটা আছে সেখানে সম্ভবত সার্জারি লাগছে না, তবে আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা ওভার হলে রোগী কতটা স্টেবলের দিকে যাচ্ছে তা বলা যাবে। লাঠিচার্জে গণ অধিকার নেতা নুরুল হক নূর এবং দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্তত পঞ্চাশ জন আহত হন। গুরুতর আহত হওয়ায় নূরকে প্রথমে ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকের পরামর্শে রাত এগারোটার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে স্থানান্তর করা হয়। Mehjabin Khanam, news twenty one, news desk.